আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হইনি। আজকে আমি আমার চ্যানেল থেকে আপনাদের সাথে একটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওতে চলে এসেছি। সেটা হচ্ছে, অনেক আপুরা আমার রেসিপি দেখে আমাকে কমেন্ট করেন যে আপু তুমি কি ধরনের পাত্র ইউজ করো আর এই পাত্রগুলো তুমি কোথা থেকে সংগ্রহ করে থাকো। তো সেই সুবাদে আজকে আমি আমার সকল পাত্রগুলো সম্পর্কে আমি তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করছি। তো শুরুতেই বলে নেই, এই দুটো হচ্ছে আমি মাত্র নতুন নিয়ে এসেছি, এখন আমি ব্যবহার করিনি। আর এটা হচ্ছে আমার আগের একটা ফ্রাই প্যানের ঢাকনা, এটা ওয়ালটন কোম্পানির থেকে নেওয়া। সেটার ফ্রাই প্যানটাও ভালো আছে। তো এই ঢাকনাটা যেহেতু এই ফ্রাই প্যানে হয়ে যাচ্ছে, তো এরকম কিন্তু অনেক ঢাকনা আমাদের থাকে না, তো একটু পরিমাপ মতো আমরা কিন্তু যদি কিনে থাকি তাহলে আমাদের আগের ঢাকনাগুলো কাজে লেগে যায়। আর একটা ঢাকনা কম, সেজন্য এটার প্রাইসটাও একটু কম পড়েছে। এই একটা ঢাকনা সহ যদি আমি আনতে যেতাম মার্কেট থেকে, তাহলে এটার জন্য 1000 টাকা বেশি পে করতে হতো। তো এটা হচ্ছে 30 সাইজের একটি কড়াই, এটা নতুন এসেছে বাজারে, হানিকম্ব। আর এটার পিছনে হচ্ছে এই যে 304 ফুড গ্রেড স্টিল। এই হানিকম্ব প্যাটার্নের জন্য আমরা কিন্তু নন স্টিক ফ্রাই প্যানটাকে অ্যাভয়েড করতে পারবো, একদম নন স্টিকের মধ্যে কাজ করবে এই হানিকমটা। আমার কাছে এই পাত্রগুলো ব্যবহার করে অনেক আরাম পাচ্ছি আমি, তো আমি সেই জন্য এখন তোমাদের সাথে শেয়ার করছি। আপু, আমি এবারে যে আচারের রেসিপিগুলো দিয়েছি, আমি দুটো স্টিলের কড়াই কিনে নিয়েছিলাম, কারণ আচারগুলো সাধারণত যখন আমরা জাল করি নিচ দিয়ে কিন্তু একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি ফ্রাই প্যানে বা সিলভারের বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিলে তৈরি করি, একে তো টক জিনিস, তারপরে আবার নিচে লেগে গেলে সেটা আমাদের জন্য খাওয়া খুবই অসুবিধাকর। আর যতটা সম্ভব আমরা কিন্তু ননস্টিক ফ্রাই প্যানগুলো অ্যাভয়েড করে চলবো। আগে আমিও ব্যবহার করেছি আপুরা, আমার অনেক রেসিপিতে আছে, লেগে যাবে না, ফ্রাই প্যানের মতো ইউজ করতে পারবো, বিরিয়ানি পোলাও সবকিছু করতে পারবো এটাতে। সাথে মাংস, যেহেতু কুরবানির ঈদ আসছে, 3 কেজি মাংস অনায়াসে এটাতে কিন্তু করা যাবে। আর যদি আমরা বিরিয়ানি পাক করি তাহলে 1.5 কেজি চাল 1.5 কেজি মাংস হবে। আর সলিড মাংস রান্না করলে 3 থেকে 4 কেজিও হতে পারে এটাতে। তো আমি এখনো ইউজ করিনি, যখন ইউজ করব পরিমাণটা আমি তোমাদের বলতে পারবো। তো ওই 32 সাইজের কোনো ঢাকনা আসলে আমার বাসায় নেই, সকল ফ্রাই প্যানের ঢাকনাগুলো আমার 28 এবং 30 সাইজের, সেজন্য আমি এই 32 সাইজের একটা কড়াই কিনেছি। তো এই তো গেল নতুন প্রোডাক্টগুলো, এটা এক পাশে রাখি। প্রায় 1 বছর হবে আমি চেষ্টা করেছি আমার বাসা থেকে এই ননস্টিক ফ্রাই প্যান গুলোকে বিদায় দেওয়ার জন্য। সেজন্য আমি 1 বছর আগেই এই মাইয়ার কোম্পানির এই লোহার কড়াইটা এটা কিনেছি।
এটা একটা কড়াই কিন্তু 6500 টাকা। এটা সাইজটা হচ্ছে 26। তো 26 সাইজের কোনো ফ্রাই প্যানের ঢাকনা আমার নেই, আমি কখনো কিনিনি। বরাবরই আমি কিন্তু বাসায় র্যান্ডমলি 28 এবং 30 এই দুটো সাইজ কিনেছি। তো এটার সাথে এই ঢাকনাটা পাওয়া গিয়েছে। আর এটা 26। এটা দেখো এক হাতে উঠানো কোনোভাবেই সম্ভব না, এত ওজন। এটাতে তোমরা আমার সব রেসিপি দেখেছো রোজার মাসে। আর এটা হচ্ছে একটা তাওয়ার মতো, দোসা তাওয়া। আমি এটাতে রুটি পরোটা করে থাকি, সাথে আমি মাছও কিন্তু মাঝে মাঝে ভাজি করি। এই যে একটু উঠানো না বিটগুলো, এটার জন্য একটু তেল বেশি দিয়ে মাছ ভাজা, বেগুন ভাজা সবকিছু করা যায়, কাঁকরোল ভাজা। তো এই তাওয়াটা কিন্তু 5500 টাকা। এটাও এক হাতে উঠানো সম্ভব না পুরা। এটা মাইয়ার ব্র্যান্ডের। এগুলো সব আমি নিউ মার্কেট থেকে কিনে থাকি। তো এই দুটো আনার পরে আমি মোটামুটি আমার বাসা থেকে সকল ননস্টিক ফ্রাই প্যান গুলোকে বিদায় জানিয়েছি। তো আমিও বলবো আপু, আমাদের সবার হয়তো সমান সামর্থ্য থাকে না। তো আমি কি করেছি, একটু আস্তে আস্তে কাজগুলো করেছি। যেমন এক বছর আগে এই দুটো কিনেছি, এই দুটো কিনতেই আমার 5500, আর এটা হচ্ছে 6500, এই টাকাটা লেগে গিয়েছে। তো এই এক বছর আমি আর কেনাকাটা করিনি, কড়াই বা পাতিলের মধ্যে যাইনি। আর এবারে আমি এটা কিনেছি 4500। ফ্রাই প্যানও বলা চলে, কড়াইও বলা চলে। আসলে আমি ইন্ডাকশনে রান্না করি তো এই জন্য পাত্রটা একটু সমান দেখে কেনার চেষ্টা করেছি। তো এটার আবার ঢাকনা ছাড়া 1000 টাকা কমে আমি 3500 টাকা দিয়ে কিনেছি। এগুলো থাকুক, এবার দেখাই চলো তোমাদেরকে আমার আগের পাত্রগুলো। তাছাড়া আমি কিন্তু আজ থেকে প্রায় 2-3 বছর আগে, কি বলবো, আমি করোনাকালীন সময় থেকে কিন্তু আমি ওই ফ্রাই প্যান গুলো বাদ দিয়ে একটু একটু করে আমি স্টিলের পাত্রগুলো ঢুকিয়েছি। তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তোমরা আশা করি বুঝে নিবে আপুরা। শুরুতেই দেখিয়ে নিচ্ছি এসকেবির এই কড়াইটা, এটাও কিন্তু 30 সাইজ। 30 সাইজের এই এসকেবির কড়াইটা আমি 3 বছর আগে কিনেছি, কিন্তু কত দিয়ে কিনেছি আমার আসলে মনে নেই। এইদিকে দেখো আপুরা, আমি এই পাত্রটা কিনেছি, এটাও এসকেবির। আমি যেহেতু ইন্ডাকশনে রান্না করি তাই আমার এই এসকেবির এই সমান পাত্রগুলোই আমার প্রয়োজন। এটাতে দেখো আমি ভাত কিন্তু রান্না করছি আর আমি ঢালবো চালনে। এছাড়াও আপু আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এই হচ্ছে আমার সেই ফ্রাই প্যানটা, যেটা হচ্ছে ওয়ালটনের 30 সাইজের। এটা ঢাকনাটাই আমি এবার কাজে লাগিয়েছি। তো এটা কি নামাবো কিনা, আচ্ছা একটু নামিয়ে দেখাচ্ছি আপুরা, তোমরা একটু থাকো। আসলে আমি ডিটেলসে একটু শেয়ার করতে চাচ্ছি তোমাদের সাথে। অনেক আপুরা আমার এই রেসিপির কমেন্টে এসে কমেন্ট করে থাকো। এই যে এটা হচ্ছে ওয়ালটনের 30 সাইজ। এটা দেখো আপুরা, এখান থেকে একটু উঠে গিয়েছে।
এটা আমি এই জায়গা যেহেতু উঠে গিয়েছে, তো আমার বোন আমাকে দেখেই বলেছে আপা এগুলো বাদ দেওয়ার চেষ্টা করেন, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতি। তো এবারে আমি ভেবেছি এই ফ্রাই প্যানটাকে বিদায় জানাবো, আর এটা অন্য কাউকে দিয়ে এটা ঢাকনাটা শুধু আমি রেখে দেবো আমার ওই ফ্রাই প্যানটার জন্য যেটা এবার নতুন কিনেছি। এছাড়াও আপুরা অনেক ফ্রাই প্যান আমার এখনো আছে, অর্থাৎ একটা দুইটা তিনটা চারটা ফ্রাই প্যান এখনো আছে, আমি বিদায় করতে পারিনি। এই ফ্রাই প্যানটাতে তোমরা অনেক দেখেছো আমি বিরিয়ানি পোলাও করেছি, বাট এটা এখন একদমই বাদ। আমি দেখো এই যে এত এত এই যে এগুলো উঠে গিয়েছে নিকেলগুলো না, এটা আমাদের সবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি এটাতে এখন আর কোনো কিছুই তৈরি করি না আপুরা, এগুলো সব আমি আমার বাসা থেকে বিদায় করব। এগুলো তো জানো তোমরা ফিউচুরা কোম্পানির এই তাওয়াটা, এই তাওয়াটা আমার অনেক পছন্দের। এটা দেখো ভারী না পাতলা, এটা ব্যবহার করতে, এটা এখনো কিন্তু নিকেল কিচ্ছু উঠেনি। এটা ফিউচুরা ব্র্যান্ডের জিনিসগুলো কিন্তু অনেক উন্নত মানের। তো এটা আমি রেখে দিব, শুধু এটাই রাখবো। আর এই যে কড়াইটা, এটা একটু এই পাশটা হ্যান্ডেল ভেঙে গিয়েছে, আর এই কড়াইটাও আমার মনে হয় যে আর ব্যবহার করা উচিত না, এই যে একটু একটু ইয়ে হয়ে গিয়েছে, মানে নিকেলগুলো উঠে গিয়েছে, তো সেজন্য এটাও আমি বাদ দিব। এই কড়াইটাও কিন্তু আমার 2000 টাকা। আর এই যে একটা, এটা তো র্যান্ডমলি তোমরা সবাই জানো। আসলে এখন আমরা সবাই চেষ্টা করব সীসার কড়াই এবং এই ফ্রাই প্যান গুলো বাদ দিয়ে আমরা এই জাতীয় পাত্রে ফিরে আসার জন্য। সীসার কড়াইটাও আমাদের শরীরের জন্য ক্ষতিকর। সিলভার একমাত্র স্বাস্থ্যসম্মত পাত্র হচ্ছে মাটির। তো আমরা যারা আসলে এখন ডিজিটাল যুগে আছি, আমরা যারা ঢাকা শহরে আছি, তারা কিন্তু চাইলেও আমরা মাটির পাত্র ব্যবহার করতে পারি না। আমার খুব ইম্পর্টেন্ট একটা পাত্র এইটা, আর হচ্ছে ওই যে দেখো ভাত বসিয়েছি এই পাত্রটা। এগুলো আমার এসকেবির জিনিস, এসকেবির জিনিসগুলো আমার খুবই পছন্দ। তবে এই স্টিলের কড়াই দুটো কিন্তু এসকেবির না, এই দুটো অন্য কোম্পানি, বাট ব্যবহার করে অনেক আরাম পাই। এগুলোতে আপু তোমরা কি করবে, আর চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে তারপর রান্না করবে। যদি আমরা গ্যাসের চুলাটা হাই হিটে দিয়ে এগুলোতে রান্না করি, তাহলে সাইডগুলো না একটু কেমন কেমন লালচে হয়ে যায়। আবার তোমরা যখন ছাই বা একটু বালু দিয়ে মাজবে একদম পরিষ্কার হয়ে যাবে। আমি তো র্যান্ডমলি এগুলো ব্যবহার করছি না, দেখো একটু কষ্ট হয়। তোমার হেল্পিং হ্যান্ড থাকলে হেল্পিং হ্যান্ডকেও বলে দিবা, বা আমি যদি এটা পরিষ্কার করি আরো সুন্দর হবে, কিন্তু ওই হেল্পিং হ্যান্ড গুলো দিয়ে আসলে এটা হয় না। তাছাড়া আমি যে বলেছিলাম যে বিরিয়ানির পাত্রটা আমি বাদ দিয়েছি, তো সে বিরিয়ানির পাত্রটা যে বাদ দিয়ে পোলাও বিরিয়ানি এখন কিসে করছি সেটাও তোমাদের একটু দেখিয়ে দেই। তিনটা হাঁড়ি আমি রেখেছি র্যান্ডমলি রান্না করার জন্য, কিন্তু এগুলোও আমি বাদ দিয়ে দিব। এগুলো হচ্ছে সিলভার, অনেক ভারী সিলভার।
এই যে পাত্রটা, এটাও কিন্তু এসকেবির। এটা আমি একটু হাই বেশি দিয়ে একটু বড় কিনেছি। এটাতে অনায়াসে 3 কেজি পোলাও হয়ে যায়। আর বিরিয়ানি রান্না করলে আমার 1.5 কেজি মাংস, 1.5 কেজি চাল অথবা 2 কেজি মাংস 1.5 কেজি চাল আমি করে থাকি। এটার ঢাকনা এটা হচ্ছে এসকেবির পণ্য। তো এসকেবির এই ধরনের দুটো পাত্র আমি কিনেছি, যে দেখো তোমরা, এই দুটো পাত্র এসকেবির আমি কিনেছি। আর এই কড়াইটা আমি এসকেবির কিনেছি। তো এসকেবির এই তিনটা জিনিস আমি ব্যবহার করছি।